প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু সুমির স্বামী সুমিকে খুবই ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে সুমির স্বামীটা মারা যায়। তো সুমি কখনো কল্পনা করেনি অল্প বয়সের সংসার সুমিটা মারা যাবে। তো বর্তমানে সুমি বাসা বাড়িতে কাজ করে, কারণ লেখাপড়া জানা নেই। তো সুমির মা আছে, বাবা নেই, সুমির ছোট একটা ভাই আছে। তো সুমি এখন তার মার সাথেই থাকে। সুমি পরের বাসায় কাজ করে, বাচ্চাকে তার মাই রাখে, কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো সুমির একটি কথা, এখন যদি কোনো বিবাহিত পুরুষ আমাকে বিয়ে করে, সে রিক্সা চালাক, ভ্যান চালাক আর অটো চালাক যেমনই হোক, সুমি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সুমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সুমিকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে সুমি তাকে বিয়ে শাদী করবে। যেহেতু সুমির আগে বিয়ে হয়েছিল, তো সুমি চাচ্ছে বিবাহিত পুরুষ। আর সুমি যেহেতু গরিব ঘরের মেয়ে, সুমি চাচ্ছে কোনো গরিবের কোনো পুরুষ যদি তাকে বিয়ে করে, সে যদি গ্রামের কৃষক হয় তাতেও কোনো সমস্যা নেই, সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। বর্তমানে সুমির অনেক অভাব, বাচ্চাকে দুধ কিনতে দিবে সেই টাকাও তার কাছে নেই। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।